হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো চলো এবার আমি এক এক করে আমার 11th pro bridal master ক্লাসের 22 দিনের 6টা ডেমনস্ট্রেশনের যে লুকগুলো শেয়ার করেছি তোমাদের সাথে, সেটা ছাড়া বাকি 15 দিন ওদের কি হলো ক্লাসে, কতটা কি প্র্যাকটিস করলো, কি কি শিখলো, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো এটা ছিল আমাদের ক্লাসের একদম সেকেন্ড ডে। প্রথম দিনে প্রোডাক্ট নলেজ হয়ে যাওয়ার পর সেকেন্ড ডেতে আমরা শেয়ার করে থাকি হেয়ারের একটা বেসিক আর একটু কিছুটা অ্যাডভান্স নলেজ, যেটা স্টুডেন্টদের খুব হেল্পফুল হয়।
তো বলো, আজকে ডেমনস্ট্রেশন হেয়ারের কেমন লাগলো? ভালো লেগেছে?
তো প্রথম পার্ট হয়ে যাওয়ার পরে এখানে আমরা করে নিলাম লাঞ্চ, আর একটা স্টুডেন্ট আমাদের সবার জন্য এনেছিল আম, তো সেই আম কেটে সবাই খেলো। আর দেন সেকেন্ড পার্ট এখানে স্টার্ট হয়ে গেছে। দেখো আমি স্টুডেন্টদেরকে আইব্রো কীভাবে ড্র করতে হয় সেটা করে দেখাচ্ছিলাম। স্টুডেন্টরাই ঠিক করে দেয় যে কিভাবে কার কার আইব্রোতে ওরা আইব্রো দেখবে। স্টুডেন্টদের মধ্যে ওদের যেটা শক্ত মনে হয় বা যেটাতে ওদের মনে হয় দেখালে হেল্পফুল হবে, তো আমি এরকম দুজনের আইব্রোতে আইব্রো করে ওদের সাথে শেয়ার করি। তারপর ওরা একে অন্যের ওপর প্রত্যেকে প্র্যাকটিস করে দিনের দিনই, কারণ প্র্যাকটিস হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস আমাদের মেকআপের ক্ষেত্রে। যে যত প্র্যাকটিস করবে তার হাতের কাজ তত নিট অ্যান্ড ক্লিন হবে। আর যেহেতু এটা ওদের ফার্স্ট টাইম, একদম ক্লাসের সেকেন্ড ডেতেই ওরা এই পার্টটা প্র্যাকটিস করছে, তো আমাকে হাতে ধরে তো শিখিয়ে দিতেই হবে। আমি চেষ্টা করি এরকম প্রত্যেকটা পার্ট এক একটা আলাদা দিনে আমাদের 22 দিনের ব্রাইডাল মাস্টার ক্লাসে শেয়ার করে থাকতে আর ওদেরকে দিয়ে প্র্যাকটিস করাতে, যাতে প্রত্যেকটা পার্ট ওদের খুব ভালোভাবে ইমপ্রুভ হয়। তো চলো, যারা এরকমই হাতে ধরে প্রত্যেকটা পার্ট নিখুঁতভাবে শিখতে চাইছো তারা জয়েন করতে পারো আমাদের 22 দিনের basic to advance bridal master class, যেটা উইকলি 3 ডেজ হয়ে থাকে। আর আমাদের ক্লাসে 5টা ডেমনস্ট্রেশন দেওয়া হয়, একদম non HD, HD, ultra HD, water resistant, wet powder technique, air brush, সমস্তটা আমরা এই ক্লাসে কভার করে থাকি। যেমন বেসিক হেয়ারস্টাইল তেমন অ্যাডভান্সও। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো সবাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর যারা জয়েন করতে চাইছো আমাদের ক্লাস তারা অবশ্যই কল করে নিও 7059658678-এ। আমাদের সিট কিন্তু লিমিটেড, তো দেরি না করে অগস্টের ব্যাচ জয়েন করো।